Zaman TRUST ভাইয়ের উপর হামলা করা হইছে গতকাল। আপনারা দেখছেন যে মানষে সব সময় গরিব অসহায় মানুষরে সাহায্য করইন, আসামর মধ্যে ইউটিউবার নম্বর 1 অইলা গিয়া সাহায্য করনেওয়ালা Zaman TRUST, তানর মতন সাহায্য করনেওয়ালা আসামর মাঝে কোনো ইউটিউবার নাই। আপনারা তানর সবগুলা ভিডিও আপনারা গিয়া দেখবেন। অউ মানুষরে হামলা করা হইছে, অউ মানুষরে প্রাণঘাতী হামলা করা হইছে গতকাল। আমি কানুন প্রশাসনর দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, আপনারা তদন্ত করিয়া উপযুক্ত এর বিচার করইন। আপনারা বিস্তারিত ঘটনা Zaman TRUST ভাইর মুখ থাকি আপনারা শুনুন।
আমার পার্সোনালি কোনো মানুষের লগে কোনো দুশমনি নাই, প্লাস আমি কোনো মানুষের লগে আজ পর্যন্ত কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করছি না, করতাম চাই না। যদি আমার মুখ থাকি কোনো স্লিপ হয়ে যায় যে কেউর লগে কোনো খারাপ ব্যবহার, আমি লগে লগে তার সাথে চাই যে আবার ওই জিনিসটারে উইথড্র করতাম। যেমন কেউরে কিছু কইলে মনে হয়ে যায় যদি আমি এই মানুষের কোনো খারাপ কথা কইলিছি বা কোনো গরম ভাষায় মাতিলিছি, তাহলে আমি চাই উইথড্র করতাম জাগাত গিয়া, যে এই মানুষটার মনের মধ্যে হয়তো আঘাত আই যেতে পারে আমারে দিয়া, ওইরকম আমি চলি। তো হঠাৎ করিয়া আজকে একটা পোস্ট করছইন এম রহমান ভাই। আমি এম রহমান ভাইর লগে আমার খুব বেশি সম্পর্ক, আব্দুর রহমান বিনোদিনী, তান একটা নিউজ চ্যানেল আছে, আরো কিতা কিতা কয়েকটা পেজ আছে তান চালাইন। তো খুব বেশি তান বালা জিনিস চালাইয়া যাইন, প্রতিদিন নিউজ দেইন। তো ও বিষয়ে আজকে সকাল মনে হয় 8টা 8টার সময় একটা পোস্ট করছইন। তান পোস্টটা কিতা আছিল কি জানো, বরাক ভ্যালির মাঝে কোন ইউটিউবার, কই আর কি একটা কথা যে বরাক ভ্যালির মাঝে কোন ইউটিউবার সব থেকে সামাজিক কাজ করেন, ওইরকম কিন্তু একটা কথা কইছেন। তো এই পোস্টটা আমি দেখছি না, কারণ আমি তো সবসময় ফেসবুকও অ্যাক্টিভ থাকি না, আমি স্টুডিওতে অ্যাক্টিভ থাকি বা কাজে কামে অ্যাক্টিভ থাকি। তো মাঝে মধ্যে ফেসবুকও আমি ঢুকি। তো আমারে পাতাকান্দি থাকি এক আঙ্কুলে আমার এটা শেয়ার করছইন যে, আঙ্কুল দেখবা ওটার মধ্যে একটা পোস্ট করছইন অমুকে, যে খুব বেশি আপনারে সাপোর্ট করতরা মানুষে বা মানুষে ভালোবাসা দেখাইতরা আপনার প্রতি। আমি বললাম খুব ভালা। তো তখন কইছইন আমার একটা ছেলে আপনারে অনো চুর চুর কর আর কি, দুই তিনটা কমেন্ট করছে, কাটি লিছে, একটা কমেন্ট রইছে, স্ক্রিনশট মারিয়া জাস্ট রাখছি। দুইটা কমেন্ট বিকালে আরো কে কইছইন যে স্ক্রিনশট মারিয়া রাখছইন যে আমারে কর যে কোন আশিস নাথ না, আশিস নাথ কইয়া এক ভাই আমার বিষয়ে মানে আমার পক্ষে অনেক সুন্দর একটা কথা কইছইন, খুব ভালা লাগছে, যেহেতু আমি তার লাখ নাই, তারপরেও আমার খুব সুন্দর করে একটা কথা কইছইন, আমি দেখিয়া মোটিভেশন পাইছি, মানে মোটিভেট হইছি, ভালা লাগছে, খুশি হইছি। আমরা কাজ করতে মোটিভেট হই ওই সময় যখন আমরা কমেন্টগুলা ভালা ভালা থাকে, সাপোর্টে কমেন্ট থাকে। তখন আমি আশিস ভাইয়ের কমেন্টটা দেখছি, আশিস দাদা, তো তানে আমি চিনি না, তাইনও আমারে চিনেন না, কিন্তু না চিনিয়া আমারে যে অনেক ভাই অকলে কমেন্ট করতরা আমার সাপোর্টে। এই সময় একটা কমেন্ট আশিস দাস না কিতা নাথ, আশিস নাথ, তান কমেন্টর মধ্যে কমেন্ট করছে যে জামানিগু চুর। তখন আমি বললাম, "এটা গালিয়াই নলা, কোনো অসুবিধা নাই, গালতে দেও।" আমি কয়েকজনকে না করে দিছি, কইছি, "এটা বিষয়ে মাতিবা না।" শেষ পর্যন্ত আমরা নিলাম বাজারের দুই এক ভাইয়ে তার পরিচয় খুঁজিয়া বাইর করছইন যে এ নিলাম বাজার, এর বাড়ি তামুয়া, এর মা বাবা নাই, এ একটা দোকানও কাজ করে। পরে আমি চিনতাম পারছি, আসলে আমি যদিও আপনারে চিনি, কিন্তু ফেসবুকের আইডি চিনি না, এইরকম আর কি। তো আমি যখন চিনতাম পারছি, তখন এখানে আমার এক লাগা দোকানদার মাজন কইতে গেলে চলে, তান গেছে আমি বিচার দেওয়াত গেছি, এক কাপড় দোকানি যাত্রাপুর রোড, লিলি টেক্সটাইলের মালিক, তান গেছে আমি বিচার দেওয়াত গেছি, কবির ভাই, তার লগে আমার খুব বেশি সম্পর্ক। তানে আমি গিয়ে পাইছি না, আসর নামাজও গেছইন গি। তখন বার হইছে অদুদ কইয়া নাম, যে আব্দুল অদুদ।
হে বার হইছে আমারে সামনে আইছে, আইয়া কইছে, "ইনো কিতা করস?" তো আমি কিচ্ছু মাতিছি না, আমি কইছি, "না, তোমার লগে তো আমার কোনো মাত কথা নাই, আমি তো তোমার লগে মাতাত আইছিও না।" কইয়া আমি লিলি টেক্সটাইলের সামনে আমার লগে কিছু খারাপ ব্যবহার করছে। আমারে কইছে যে, "তোমার ক্যামেরা অন নি?" কইছে, "আমার ক্যামেরা অন আছে।" কইছে, "অফ ক্যামেরা মাতো, তোমার ক্যামেরা অন করার কোনো অধিকার নাই।" তখন কিন্তু আমার ক্যামেরা অনও নাই, আমি একটা প্রোগ্রামও যাইতাম, জাস্ট আমি ব্যাটারি উটারি চার্জ দিয়ে বাড়ি যাইছি।
এমনি কইছো ক্যামেরা অন?
এমনি কইছি, আমার ক্যামেরা অফ। ক্যামেরা অন থাকলে একটা লাইট জ্বলে, রেড লাইট একটা জ্বলে, তখন ক্যামেরা অফ আছে। যাই হোক, হে গেছে গি ভিতরে, আমি বাড়ি গেছি গিয়া। কবির ভাই, ভাই একজন আছইন ছোট, তান কইছইন, "ভাই, আপনি যাইন গিয়া, আর ভাই নমাজও গেছইন, খাইয়া একটু সন্ধ্যার পরে আপনারে লইয়া বইমু, বইয়া একটা বিচার দিলাইবা।" কই আল্লাহ, আমি গেছি গিয়া। এখান থেকে যাওয়ার পরে আমি এক 20 হাত জায়গা ওদিকে গেছি গিয়া, অন্য আরো এক ভাইয়ের দোকান আছে, পান দোকান, এখানে সামনে যাওয়ার পরে যাত্রাপুরের এক ভাই আমার লগে পার্সোনালি একটা গপ কথা, এমনিও আমরা সম্পর্কিত ফ্রেন্ডলি। তো ও সময় গল্প করার থাকতে সময় আমার পিছন থাকি বুঝ পাইছি দুই একজন মানুষ দৌড়াইয়া আইতরা। তো আইয়া আলো, আমি যদি দেখছুন যাই আর কি, আমার পিছনের দিক, তখন পিছনের দিকে আমার আক্রমণ করা হয়েছে। আর অদূত যে, অদূতে আইয়া আমার গলা টিপা মারি ধরছে আর কি, মারার লাগিয়া। তখন আপনার পুরা ধরছে, আমি খুব কুস্তা কুস্তি করছি বা বাইক আমার উপরে ফেলাইছে।
ও জায়গাটা না?
এই যে আমার বুড়ি টিপ বই গেছে, এরপরে এক্স রে দিছে, আরো কিছু টেস্ট টুস্ট দিছে ডাক্তার থেকে, আমার হসপিটাল থেকে টেস্ট টুস্ট দেওয়া হয়েছে, থানা থেকে আমার টেস্ট করানি, মানে রিপোর্ট দেওয়া হয়েছে যে এক্স রে টেক্স রে আরো কিতা কিতা লাগে। তো এই অদূত যে, তখন আমি তো বাইকও স্টারিং ধরাত, আমি তো আর জীবনে মাইর করছিও না, মারির কোনো প্ল্যানেও নাই, বা কারোর লগে ঝগড়া করারও কোনো ইচ্ছাও নাই। ওই সময় হে আইয়া গলাত ধরছে এখানে আইয়া। ধরিয়া কইছে, "তুই ইউটিউবার হইতে না, ফেসবুকার হইতে না," ওরকম। আমি তো বললাম, "দেখো ভাই, আমি তোমার লগে কোনো ধরনের কোনো দরবার নাই, কোনো কিছু নাই, তো তুমি জানি এখানে এই রকমের ব্যবহার করো।" আর ওই সময় আমি ওরকম করে লিছি না, আমি ওই সময় ক্যামেরার, হেলমেটের সামনে যে ক্যামেরা আসলো, ক্যামেরা গোপ্রো আসলো, গোপ্রো টান দিয়ে ছিড়িয়া নিছে গিয়ে আর কি পুরা। তখন নিতে সময় মাথার কয়েক সাইডে আমি দুখ পাইছি, হেলমেটও যখন তারা আমার কিলাইছইন না, বাড়ি আইছইন, চাবি দি মারছইন খুব সম্ভবত, কিছু দুখ পাইছি, বাইক আমার পাওয়ার উপরে ফেলাইছইন, কিছু ভাই অকলে আমার বাইক টানিয়া তুলিছইন, আমার উপরে থাকি এখানে কয়েকজন ভাই আছইন, বাইক টানিয়া তুলিছইন, ক্যামেরা অন আসলো, সব রেকর্ডিং হইছে, কিন্তু মেমোরি খুলিয়া রাখিয়া ওই যে লিলি টেক্সটাইলর কবিরদার ছোট ভাই তার কাছে ক্যামেরা সমঝানি হইছে আমার। আর বাইক ওখানে কানো পুরা কইতাম পারতাম না, শুনছি অনো ফল দোকানি কইয়া একজন হুসই ভাই, তান ছোট ভাই কইয়া একজন আছইন, এইন আনিয়া কই রাখছইন, এখন পর্যন্ত আমি বাইক কই রাখা কইতাম পারতাম না আর কি। তে বাইকর চাবি আমার কাছে আইছে, আর ক্যামেরা ওটা খালিয়া আমার কাছে আইছে, আমার কাছে কোনো মেমোরি নাই। কিন্তু এই মেমোরির মধ্যে যাবতীয় সব কিছু আছে। যদি তারা মেমোরি থেকে ডিলিট করিলা, এখানে অনেক সিসিটিভি আছে, সিসি ক্যামেরা আছে, ডিটেইলস পাইবা কিরকম আমার উপরে আক্রমণ করা হয়েছে বা কিরকম আমার উপরে মারধর করা হয়েছে।
বর্তমানে আপনারা আইনের
আমি আইনের দ্বারস্থ হয়েছি লগে লগে এখন আধা ঘন্টার পরে আমি স্যারের সঙ্গে ফোনে আলাপ হয়েছে, স্যারে বলছেন তাড়াতাড়ি আপনি আইনের এই ফার্ম বাসার এখান থেকে আমার এক ভাই হায়দর কইয়া নাম, তাইন আমারে এখান থেকে বাইকে লইয়া আইছইন, আইয়া থানাত ঢুকাইছইন, থানা থেকে আমারে নিয়া মেডিকেল করানি হয়েছে, মেডিকেল করানির পরে রিপোর্ট সিপোর্ট আইছে, আমি এক্স রে যাইতাম, তো এক্স রে গিয়া আগে পাইছি না, এখন আবার যাইমু এক্স রে আর কি।
ওসি স্যার কিতা আশ্বাস দিছেন আসামি ধরবানি?
ওসি স্যার এইরকম কোনো আশ্বাস দিছেন না, খালি জাস্ট আমার মেডিকেল করাইছেন, এখন আবার থানাত যাইতাম, মনে কইছেন স্যারের লগে গিয়া মিলতাম নিজের।
আপনার আইনের উপরে কতখান আস্থা আছে, প্লাস ওসি স্যারের উপরে কতখান বিশ্বাস আছে?
না, নিলামবাজারের থানার ওসি স্যারের উপরে আমার 100-এর 100 আস্থা আছে।
আস্থা আছে?
আর খুব শক্ত হাতে বিচার করেন আমার জানা আছে। গতিকে আমি ফার্স্ট টাইম তান কাছে গেছি, আশা আমার দৃঢ় বিশ্বাস তান কাছ থেকে আমি উপযুক্ত বিচার পাইব।